আসসালামু আলাইকুম, আমি রাইহানা ফেরদৌস, BD Education Today চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। BD Education Today ইউটিউব চ্যানেলে আমরা ধারাবাহিকভাবে গণিতের বিভিন্ন কলাকৌশল, ইংরেজি গ্রামার, সাধারণ জ্ঞান এবং এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য, টিপস এগুলো আপনাদের জন্য দিয়ে থাকি। আর তাছাড়াও আমাদের মেইন বিষয় হচ্ছে বিভিন্ন একাডেমিক বিষয়ের উপরে ক্লাস নেওয়া। আর এর ধারাবাহিকতায় আজ আমি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টির উপরে কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের আলোচনা করতে যাচ্ছি। আশা করছি আমাদের ক্লাসগুলো দেখে আপনারা দারুণভাবে উপকৃত হচ্ছেন। সপ্তম অধ্যায় থেকে ইতোপূর্বে আমরা বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের আলোচনা করেছিলাম। চলুন আর দেরি না করে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রশ্ন ১, বাংলাদেশে কখন শৈত্যপ্রবাহ দেখা যায়? উত্তর, বাংলাদেশ শীতপ্রধান দেশ না হলেও কোনো কোনো বছরে ডিসেম্বর জানুয়ারি মাসে হিমালয়ের উত্তর দিক থেকে আগত মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ দেখা যায়। বিশেষ করে দেশের উত্তরাঞ্চলে তীব্রতা বেশি হয়। প্রবল শীতে মানুষের প্রাণহানিও ঘটে। আবার আমরা লক্ষ্য করি যে কখনো কখনো এই শৈত্যপ্রবাহ কিন্তু প্রায় এক সপ্তাহ বা 10 দিন ব্যাপীও স্থায়ী থাকে। তখন জনজীবনে দুর্ভোগের কোনো আর সীমা থাকে না। প্রশ্ন ২, টর্নেডো কি? সংক্ষেপে লেখো। উত্তর, প্রচণ্ড গতিসম্পন্ন এক ধরনের ঘূর্ণিঝড় হলো টর্নেডো। স্থলভাগে নিম্নচাপের ফলে এর উৎপত্তি হয়। এর কোনো পূর্বাভাস বা সতর্ক সংকেত দেওয়া সম্ভব হয় না। টর্নেডো শুরুর পূর্বে আকাশ ফানেল বা হাতির সুরের মতো মেঘ দানা বাঁধে। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের আবহাওয়া অফিস বা আবহাওয়া সংক্রান্ত যে বিভিন্ন গবেষণাগার থেকে প্রতিনিয়ত আবহাওয়াবিদরা আমাদের আবহাওয়া সম্পর্কিত তথ্য দিয়ে থাকেন, সেখান থেকে কিন্তু আমরা টর্নেডোর ওইভাবে কোনো পূর্বাভাস পাই না। আর আমরা জানি যে যেসব প্রাকৃতিক দুর্যোগে পূর্বাভাস পাওয়া যায় না, সেসব প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতির পরিমাণটাও বেশি থাকে, আর টর্নেডো তাদের মধ্যে অন্যতম। প্রশ্ন ৩, কালবৈশাখী কি? সংক্ষেপে লেখো। উত্তর, কালবৈশাখী হলো এক ধরনের ক্ষণস্থায়ী ও স্থানীয়ভাবে সৃষ্ট প্রচণ্ড ঝড়। সাধারণত বৈশাখ মাসে এ ঝড় বেশি হয় বলে একে কালবৈশাখী বলা হয়। প্রবল এই ঝড় মারাত্মক ক্ষতি সাধন করে। আর কালবৈশাখী ঝড়টা সাধারণত যে সময় হয়, অর্থাৎ যে বৈশাখ মাসে, ওই সময় কিন্তু মানুষের মাঠে ক্ষেতের ফসল থাকে, আমের মুকুল থাকে, কিছু কিছু গাছে তো ছোট ছোট আমও ছোট কিছু কিছু গাছে তো ছোট ছোট আমও হতে থাকে। তো দেখা যায় যে এই কালবৈশাখী ঝড়ের ফলে মানুষের মাঠের ফসলেরও যেমন ক্ষতি হয়, ঠিক তেমনিভাবে গ্রীষ্মকালীন যে ফল ফলাদি সেগুলোরও ব্যাপক আকারে ক্ষতি হয়। প্রশ্ন ৪, বন্যা মোকাবিলায় করণীয় কি কি? উত্তর, বন্যা মোকাবেলায় করণীয় বিষয়সমূহ হল: ক, বাঁধ নির্মাণ করা, খ, ঘরবাড়ির ভিটে উঁচু করা, গ, নদী খননের ব্যবস্থা করা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাঁধ নির্মাণের ফলে, ঘরবাড়ি উঁচু করার ফলে এভাবে বিভিন্ন ধরনের মনুষ্য সৃষ্ট যে সচেতনতাগুলো, এগুলো যদি আমরা সৃষ্টি করতে পারি তাহলে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণটা আমরা অনেক কমাতে পারবো। প্রশ্ন ৫, ঘূর্ণিঝড় মোকাবেলায় তিনটি করণীয় লেখো। উত্তর, ঘূর্ণিঝড় মোকাবেলায় তিনটি করণীয় হল: ক, আবহাওয়া বিভাগ থেকে প্রচারিত পূর্বাভাস ও সতর্কবার্তা মেনে চলা, খ, বাড়ির আশেপাশে গাছ লাগানো, ও গ, গ্রিনহাউস গ্যাস উদ্গীরণ নিয়ন্ত্রণ করা। আসলে ঘূর্ণিঝড় মোকাবেলার যে করণীয় বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে তার পিছনে অন্যতম যে বিষয়গুলো সেটা হচ্ছে যে আমরা বাড়ির আশেপাশে প্রচুর পরিমাণে আমাদেরকে গাছ লাগাতে হবে। যে কোনো জায়গা, বাড়ির আঙিনাতে বা বাড়ির পিছনে, বাড়ির চারপাশে যে জায়গাগুলো আমাদের বেঁচে থাকবে সেই জায়গাগুলোতে আমরা যদি প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করি তাহলে কিন্তু আমাদের পরিবেশের ভারসাম্য বজায় থাকবে, ফলে সেক্ষেত্রে ঘূর্ণিঝড়ের প্রবণতাও কমে যাবে। আর এই প্রচুর পরিমাণে গাছপালা লাগানোর ফলে গ্রিনহাউস গ্যাসের উদ্গীরণটাও কিন্তু কমে। আর এছাড়াও আমরা জানি যে আবহাওয়া অফিস বা আবহাওয়া বিভাগ থেকে কিন্তু কিছু পূর্বাভাস আমাদের জন্য দেওয়া হয়। এই পূর্বাভাস আর সতর্কবার্তাগুলোও মেনে চললে ঘূর্ণিঝড় খুব সহজেই মোকাবেলা করা যায়। প্রশ্ন ৬, কৃষিক্ষেত্রে জলবায়ু পরিবর্তনের প্রভাব লেখো। উত্তর, জলবায়ু পরিবর্তনের কারণে ফসলের ব্যাপক ক্ষতি হয়। অধিক তাপমাত্রা ও বৃষ্টিপাতের জন্য দেশে আশানুরূপ ফসল ফলানো সম্ভব হয় না। কিছু এলাকায় বর্ষা মৌসুমে আগাম বন্যার কারণে এমনকি গভীর পানিতে উৎপাদনশীল ধানের আবাদও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসলে সমগ্র বিশ্বেই কিন্তু জলবায়ু পরিবর্তনের ফলে মারাত্মক প্রভাব পড়ছে, আর কৃষিক্ষেত্রে তাই এর ব্যতিক্রম নয়। কারণ জলবায়ু পরিবর্তনের ফলে ফসলের কিন্তু ব্যাপক ক্ষতি হয়। কখনো অত্যধিক তাপমাত্রা, আবার কখনো অধিক বৃষ্টিপাত, এই দুটোতেই কিন্তু ফসলের জন্য ক্ষতিকর। আর কিছু কিছু এলাকায় তো বর্ষাকাল আসার আগেই অগ্রিম বন্যার কারণে গভীর পানিতে যেসব উৎপাদনশীল ধানের আবাদ হয় সেগুলোও ক্ষতিগ্রস্ত হচ্ছে।
প্রিয় বন্ধুরা, আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তীতে আরও অন্যান্য ক্লাসের ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হব। আমাদের ক্লাসটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।
সাথেই থাকুন।
ভালো থাকুন, BD education today YouTube চ্যানেলের সাথেই থাকুন।
ভালো থাকুন।
আল্লাহ হাফেজ।